এত টক। দেখি আপনার ফুচকা বানানো। কয়টা দিবেন এক প্লেটে?
8 পিস।
কয়টা?
8 পিস।
8 পিস। 8 পিস 40 টাকা। একই তো হইলো তাইলে, আর পিস আর প্লেট আর কেমনে কম হইলো তাহলে? 50 টাকায় 10 পিস আর হচ্ছে 40 টাকায় 8 পিস, তো একই তো হইলো।
হুম, 8 পিস। ফুচকাটা খাইয়া তারপর মা না,
জিনিস হিসেবে না, জিনিস হিসেবে দাম হইলো তাহলে তার ওই প্লেট হিসেবে হইলো না, কারণ 10টাই প্লেট হয় সাধারণত।
আপনি জিনিসটা খাইয়া তো মানটা বুঝবেন, মানটা যদি ভালো হয় তাহলে কইবেন, নাহলে
আচ্ছা ঠিক আছে, দেখি আপনার খাবারের মান কত ভালো। কি দিয়ে বানাবেন? কি দিলেন? ডাবলি আর পেঁয়াজ। শেষ। ডাবলি আর পেঁয়াজ দিয়ে এই মরিচ দিয়ে বানানো শেষ। এরকম ছড়ায় ভরায় খিচুড়ি কেন করতেছেন? হ্যাঁ,
না খিচুড়ি হবে না।
এরকম ছড়ায় খিচুড়ি খিচুড়ি করে এটা ধরবো কোন জায়গায়, খাবো কিভাবে? সারা টাঙ্গাইলের মধ্যে আপনার টকের বাটিটা মনে হয় একটু বেশি বড়।
দেখেন এখন
দেখতে তো ভালোই হয়েছে। এখন খাবারের মান যেহেতু ভালো বললেন তো খেয়ে দেখি। তো এই হইলো ফুচকার দোকান। আমি চলে আসলাম এইখানে একদম রাস্তার পাশে ফুচকা খাওয়ার জন্য। এখন দেখি, দেখতে তো ভালোই লাগতেছে, খাইতে কেমন হয়। প্রথমত টকটা দেখি কেমন। তেঁতুলের পরিমাণ বেশি, বাট খারাপ না। ফুচকা দেখি কেমন। উনি এমন একটা স্তূপ বানায় দিছে, আমি কোথা দিয়ে যে টক রাখবো আর কোথা দিয়ে ফুচকা বুঝতেছি না। ওকে, টক ফুচকাটা ভালোই হয়েছে টাঙ্গাইল অনুযায়ী। টাঙ্গাইলে আসলে উনি যতটুকু দিছে এতটুকু দিয়েও অধিকাংশ জায়গায় ফুচকা বানায় না, তো সে অনুযায়ী ফুচকাটা ভালো হইলেও টকটা আমার কাছে বেশি ভালো লাগে নাই। তবে পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গায় মাশাআল্লাহ ভালো।
দোকানেও তো নাই।
এত বেশি দিয়েন না, থাক। আমাকে আরেকটু টক দিবেন?
তাই টকটা আগে যদি বলতেন যে একটু মিষ্টি টক বানাই দেন তাহলে আমি দিতে পারতাম, সমস্যা
না, আমি আসলে ওইটা চিন্তা করি না, এমনি ভালো হয়েছে কিন্তু টকের পরিমাণটা একটু বেশি হয়েছে, এই জন্য বললাম যে আমার একটু মিষ্টি টক করে দেন।
এই
আল্লাহ, এত ডাইরেক্ট তেঁতুল তো ওইটুকুই, বাকি সব ভালো হয়েছে।
আমার একটাই অভিযোগ ছিল, সেটা হচ্ছে টক বেশি হয়েছে। তো এখন চিনি দিয়ে মিলানোর পরে টেস্ট অসাধারণ। দারুণ। ইয়াম, মিষ্টি টকটা দারুণ লাগতেছে। ওকে, তো খানা দানা শেষ, এবার হচ্ছে বাড়ি যাচ্ছি। খাওয়া শেষ হতে না হতে গাড়ি চলে আসছে, তো তাড়াতাড়ি গাড়ি উঠে গেলাম। আমার খাওয়া দেখে মাঝে মাঝে মানুষ মনে করে কি যে জীবনে হয়তো খাই নাই, কারণ আমি এত পরিষ্কার করে খাই প্লেট। এটা আমার অভ্যেস, ছোটবেলা থেকে শেখানো হয়েছে খাবার নষ্ট না করতে। কারণ একটা একটা দানা যখন আমি নিজে তৈরি করতে পারবো না, সেটা নষ্ট করার অধিকারও আমার নেই। সো চেষ্টা করি যথাসম্ভব প্লেট একদম পরিষ্কার করে খাওয়ার। চামচে হলে তাও কিছুটা থেকে যায়, হাতে হলে একদম চেটে পুটে খেয়ে ফেলি। তো এই জন্য আমি খাবার একটু পরিমাণে কম করেই নেই, লাগলে প্রয়োজন আবার নিয়ে নেই, কারণ যেটা পারবো না সেটা নষ্ট করা উচিত না। এতে হয়তো অনেকে অনেক কিছু মনে করে। তো ইদানিং যেহেতু আমি বাইরে ভিডিও বানাচ্ছি, তো অনেকেই আসলে খেতে আমাকে দেখছে, তো দেখে হয়তো অনেকে অনেক রকম ভাবতে পারে, তাই ভিডিওতে ক্লিয়ার করে দিলাম যে আসলে আমি কেন এরকম শেষটুকু টুকে টুকে খাই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ওনার ফুচকাগুলো ভালো ছিল, শুধু বাস ছড়িয়ে ছিটিয়ে দেওয়াটা আমার কাছে ভালো লাগে নাই, আর একদম স্তূপ করে দিয়েছে। আর টকটা অনেক টক ছিল, পরে চিনি নেওয়ার পরে মিষ্টি টক যখন হয়েছে তখন ভালো লাগলো। তবে ওনার জিনিসপত্রগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এটা কোথায় ছিল সেটা বলি, এটা হচ্ছিল এসপি লেকের গেট থেকে একটু সামনে যে মার্কেটটা, ওই মার্কেটের ওইখানেই, মানে লম্বা এক সিরিয়ালের দোকান, তো ওখানে গেলেও ওই একটাই ফুচকার দোকান। এখানেই হচ্ছে হলো উনি প্রতিদিন বিকালবেলা বসে, মেবি, আমি শিওর না। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।